সমস্যার পর সমস্যা, জীবনটা একটা সময় মনে হয় না যে আবার বেঁচে থাকা উচিত, আবার দেখি যে না, ছেলেটার মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে। দেখো ঠিক সন্ধ্যা, এখন ঘড়িতে সাতটা বাজতে গেল, ওই যে বেরোনোর জন্য রেডি। কোথায় যাচ্ছ?
তোমায় বলবো না,
কেন আমায় বলবে না কেন?
তুমি বাড়ি যাও তো।
প্রতিদিন
না
কেন বলবো না? আজকে আমি রাত দুটোর সময় এলে বাড়ি ঢুকতে দেবো না, পরিষ্কার কথা বলে দিচ্ছি। হতে পারে তো,
এই আমার কি একটা বাড়ি নাকি? আমার কি আর বাড়ি নেই নাকি?
হতে পারে তোমার বাড়িতে আমি থাকি, কিন্তু রাত দুটোই এলে কিন্তু আমি বাড়ি ঢুকতে দেবো না।
আমি যাবো? তোকে যেতে বলেছি? তুই সব সময় তো ফোন কাটিস কেন রে?
আমি একটু যেতাম।
কেন ওকে বলছো কেন? ও সত্যি কথা যে বলবে সেই খারাপ নাকি?
কেন অন্য সময় তো না গেলে তুমি আবার রাগ করো।
শুধু আবার তাই নয়, ছেলেটা এসে ছেলেটার পিছনে কিরকম ভাবে লেগেছে দেখেছিস?
আমার মাথার এখন ঠিক নেই, কথা বলবো না।
খুব জ্ঞান দিয়েছিলে না, ওর বাবা এই, ওর বাবা ওই, ওর বাবা তাই। তুমি তাহলে দায়িত্ব করে এনে তুমি কি পালন করছো?
যা করার করে দিচ্ছি। হোস্টেলে দিয়ে দাও ছেলেকে, ভালো হোস্টেলে কি লোকে পড়ে না, লোক হোস্টেলে দিয়ে দাও।
সেটা সেটা ভালো মন্দ সেটা তুমি বলতে পারো, ভালো তোমার ইচ্ছা মতন, কিন্তু তুমি তো একটা বাচ্চাকে সবসময় খ্যাক খ্যাক করতে পারো না। তোমার চরিত্র মানসিকতা এত ছোট কেন? এত ছোট কেন তোমার মানসিকতা? তুই আবার ওরকম করে দাঁড়িয়ে তাকাচ্ছিস কেন?
কি বলবো আমি?
তোরা কেউই কিছু বলতে পারবি না, তোরা চুপ করেই থাক। কি বলছো?
কি সব বলছো উল্টো পাল্টা। ঠিক আছে।
তোমার অত তেজ আসে কোথা থেকে? হ্যাঁ
আরে কি সবসময় তো ভিডিও করার দরকার নেই তো তোমার, তো এমনি তুমি তো নিজেই ভিডিও বানিয়ে দিতে পারো।
বেশ করবো, ভিডিও করব, বেশ কর, বেশ করব করব বেশ করব করব। তোমার ব্যাপারটা, তোমার চেহারাটা দেখাবো না মানুষকে?
সবসময় তো ভিডিও করার দরকার নেই,
আর শিউলিকা কালকে তুমি ওটা কি ভাষা বললে রাত্রিবেলা এলে? রাত্রিবেলায় এসে শিউলিকা ওটা কি ভাষা বললে তুমি?
যে ভাষায় বলবে।
সকালবেলা উঠেও বলেছো। তোমার কি ভাষা নতুন করে শিখছো তুমি?
হ্যাঁ
মুখটা এদিকে দেখিয়ে কথা বলতে পারছো না?
হ্যাঁ ঠিক আছে, চলে যাবো।
এখন আবার বাইক নিয়ে যাওয়া শিখেছে, বাইক নিয়ে, বাইক কতদিন বাইক থাকে।
খেতে কতক্ষণ লাগে রে? ঠান্ডা হয়ে
আবার তুমি ওর পিছনে লেগেছো? তুমি আবার ওর পিছনে লেগেছো?
মেয়ে তো বসেই আছে,
তো তোমাকে দেখতে হবে না, বেরোচ্ছ বেরো, যাও যেখানে যাচ্ছ যাও।
ওকে একটু বোর্ডিং এ দেওয়ার ব্যবস্থা কর।
তুমি
এত লেট হয় তোর খেতে?
আবার তুমি ওর পিছনে লেগেছো?
পেছনে না, মানুষ একটা জিনিস খেতে কতক্ষণ লাগে?
তাহলে ওকে ওরকম করে বলছো কেন? দুদিন তো এসছে ওই বাড়ি থেকে, তা ওকে ওকে ওরকম করছো কেন?
ওকে না, মানুষের একটা জিনিস তো ঠান্ডা হয়ে যাবে, কতক্ষণ লাগে খেতে?
তোমার এরকম মুখোশ নাকি?
মুখোশ আমার অনেক কিছুই আছে, মুখোশে দেখেছোটা কি?
তাই তো দেখ,
মানুষকে বেশি ভালোবাসি তো ওই জন্য মানুষ মাথা।
ওরে বাবা, বিশাল ভালো ভালো ভালোবেসে উল্টে দিচ্ছ।
এই চুপ কর তো,
পালাচ্ছ কেন এবার? কথা না বলতে পেরে পালাচ্ছ কেন?
কথা বলার মতন ইয়ে নেই আমার।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ রুদ্রকে নিয়ে চলে এসেছি। কারণ ওর বাড়িতে যখন ব্যাপারটা জানালাম, বাড়ির থেকে দেখছি উল্টে আবার আমাকে বলছে যে তুমি কি, তুই কি শিক্ষা পেয়েছিস বা কিছু, যাই হোক। মানে আমি ভাবতে পারছি না যে সবাই মিলে এরকম কেন ব্যবহার আমার সঙ্গে করছে, কি দোষটাই আমি করেছি। এমনকি এটাও বলছে রুদ্রকে দিয়ে দে, বোর্ডিংয়ে দিয়ে দে। তা তোমরা অনেকেই জানো আমি এমনও একটা ডিসিশন নিতে যাচ্ছি বা চাইছি যে দরকার পড়লে আমি আলাদা হয়ে যাব, থাকবো না আমি ওর সাথে। কিন্তু হ্যাঁ, চ্যানেলটাকে আমি ওর হাতে ছাড়বো না, কারণ এই চ্যানেলটা দেখো এতদিন হয়তো ওর সঙ্গে তোমরা আমরা একসঙ্গে ছিলাম বলে হয়তো বলতাম যে আমি চ্যানেলটা আমাদের দুজনের, কিন্তু বিশ্বাস করো আমি ওর সামনেও এখন দাঁড়িয়ে ও যদি আসে বলতে পারি, এই চ্যানেলটা যখন খোলা হয় প্রথম, ওকে উৎসাহটা প্রথমে ও নিজে খুলতে চাইছিল না, আমি ওকে জোর করেই খুলেছি। আর ও তো দেখতেই, তোমরা তো কম বেশি মানে সকলেই যারা নতুন ভিউয়ার্স আছে তারা হয়তো জানো না, আর তারা যদি না জেনে থাকো দেখতে পাবে আমার এই এই চ্যানেলেই মন্দিরা বৈশাখী ব্লগের মধ্যেই বাস্তব বলে একটি চ্যানেল মানে আমাদের ব্লগ গেছে, যে ব্লগে তোমাদের আমাদের যে সত্য ঘটনাটা, যে কিভাবে আমরা ইউটিউব চ্যানেলটা খুললাম, শর্ট ফিল্মটা বাস্তব ওই নামটা ছিল, একটাই শর্ট ফিল্ম বলে বাস্তব নাম দেওয়া আছে।
কারণ পাবে।
তো সেটা দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমাদের চ্যানেলটাকে শুরু করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এডিটিং ও জানে না আজও অবধি, ও খুব কম হয়তো হালকা মানে এডিটিং যেগুলো দেখবার এদিক ওদিক হয় সেগুলো ওর হাতের টুকটাক মানে ঠিক করে পারে না। তারপরে হচ্ছে এরকম একটা ব্যাপার হয়। হ্যাঁ, যদি বলো কি মেল টেলের ব্যাপারগুলো আমি জানি না, এগুলো ও জানে। আমি নিজেও বলেছিলাম, ও আমাকে এটাও দায়িত্ব দিতে চেয়েছিল। আর আমি দেখো একসঙ্গে মেল তারপরে এডিটিং আমি এতটা চাপ নিতে পারবো না, তুমি একটু দেখো। এই নিয়েও আমাদের মধ্যে অশান্তি হয়েছে। আমি শুধু তবু আমাদের মধ্যে কোনোদিন এইরকমভাবে অশান্তি হয়নি, আমাদের মধ্যে অশান্তি হতো, বলবো না অশান্তি হতো না, কিন্তু এইভাবে হয়নি। মানে আজকে ছেলেটার সঙ্গেও শুরু করে দিয়েছে, ছেলেটার সঙ্গেও শুরু করে, তোমরা তো দেখতেই পেলে যে চা ও মানে ও বসে হরলিক্স খাচ্ছিল আর ওকে কীরকম করে উঠলো। তো তারপরে আমি খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিয়েছি, আমি একটা ভালো একটা এইদিকে না এর থেকে দূরেই, কারণ আমার তো মানে কপালটা তো খারাপ, যেই দিকেই যাচ্ছি সেই দিকটাই আমার কিছুদিন থাকছে তারপর শেষ। তো তারপরে তারপরে হচ্ছে মানে সেখান থেকে ওই জন্য ভেবেছি ওকে এদিকে না, ওকে আমি দূরের একটু হোস্টেলেই দেবো। কোথায় দেবো সেটা হয়তো বলবো না, কারণ পার্সোনালিটি বলে একটা ব্যাপার আছে, কারণ ওকে আমি আমার থেকে দূরে রাখবো একটা ভালো মানুষের মতো মানুষ করার জন্য, সেই কষ্ট আমি কাউকে নিতে দেবো না, শুধুমাত্র আমি জানবো, শুধুমাত্র আমি জানতে চাই, যেহেতু আমি গার্জেন, আমি মা ওর।
কিছু বলতে গেলাম ওর মাকে, ওর মা বললাম তো এর আগেই তোমাকে তোমাদের বললাম যে উল্টে আমার ঘাড়ে দোষ দিচ্ছে, প্লাস হচ্ছে কি হচ্ছে বললাম আমি আর রাখতে পারবো না, আমার আর ক্ষমতা নেই, বয়স হচ্ছে, আর রাখতে পারবো না। সেটা নিয়ে ওকে বললাম বলে সেটা নিয়েও ও সেই নিয়ে অশান্তি করলো। তো যাই হোক, আমি তো আমি আর আমার ছেলে যখন সবার কাছেই ভার, আমার ইচ্ছা আছে ছেলেকে একটা ভালো জায়গায় বোর্ডিং দিয়ে আমি আমার মতো রাস্তা দেখবো। আর তোমাদের এটাই হাত জোর করে বলছি, অন্তত আমার পাশে থেকো। চ্যানেল আমি বন্ধ করব না, আর ব্লগও আমি ছাড়বো না করা, কারণ আমি এই চ্যানেলটার পিছনে আমারও অনেক খাটনি আছে, অনেক খাটনি। আজকে যেটুকুনি বৈশাখী হয়তো করেছে, আমি বলবো না কোনো ওর ক্রেডিটই নেই, অবশ্যই ওর ক্রেডিট আছে, কারণ ওর মতন আমি হতে পারবো না। সে জায়গায় দাঁড়িয়ে চ্যানেলের সব কিছু যেগুলো হচ্ছে মেল টেলের ব্যাপার, তারপর চ্যানেলের ভিতরের ব্যাপারগুলো ও জানে, আর এডিটিং চ্যানেলের থাম্বনেল এগুলো সব আমার। তো চ্যানেলের পিছনে বেশিরভাগ খাটনিটাই আমার, কারণ আমি যদি চ্যানেলটা এডিটিং না করতে পারি, থাম্বনেল না করতে পারি, চ্যানেলটা কিন্তু আসবে না, ভিডিওটা কিন্তু আসবে না। আমি জানি ও চাইলেই হয়তো ছেলে রাখতে পারে, মানুষ রাখতে পারে, কিন্তু আমার এই চ্যানেলটা আমি ছাড়বো না। আর এটা যেহেতু আমি আমারই প্ল্যানে করা, আমারই ইচ্ছাতে এই চ্যানেল খোলা হয়েছিল, তাই জন্য এই চ্যানেলের নাম ওই জন্যই মন্দিরা বৈশাখী ব্লগই আমি রেখেছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে আমার সঙ্গে ওর নামটাও জুড়ে থাকুক। নাহলে ও প্রথমেই বলেছিল যে মন্দিরা ব্লগে মন্দিরা ব্লগই খোলো, তো আমি বলেছিলাম না মন্দিরা ব্লগ না, মন্দিরা বৈশাখী ব্লগই হোক। এবং তোমাদের আশীর্বাদে আমি বলেও ছিলাম মন্দিরা বৈশাখী শর্টস, সেটাও আমরা খুলেছি, সেটাও তোমরা দেখেছো আমার বাস্তবে বাস্তবে যে শর্ট ফিল্মটাই। আবারও বলছি, যারা নতুন তারা একবার দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট লাগছে আজকে আমার এই কথাগুলো বলতে। আজকে মানে শুরু থেকেই তোমরা যারা আমার জীবন কাহিনীটা দেখেছো, মন্দিরার জীবন কাহিনী, যেতেও দেখতে পাবে, শুরু থেকেই জীবনের শান্তিটা আমি পেলাম না, শান্তিটা আমি পেলাম না। তার মধ্যে এই মানুষটা এসে রয়েছে, এর তো জীবনটা আমাকে বাঁচতে হবে, আমার পাশে থেকো, কারণ একটা হোস্টেলে দিলে একটা ছেলের খরচা আছে, তোমরা পাশে থাকলে ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটু পয়সা কড়ি অবশ্যই দরকার, সেটা না হলে তো ছেলেকে ভর্তি করতে পারবো না, কারণ এমন একটা জায়গায় রাখতে হবে যাতে ওকে একটাই স্বপ্ন, জানি না ও বড় হয়ে আমার সঙ্গে কি করবে না করবে, কিন্তু আমার স্বপ্নটা তো আমাকে পূরণ করতে হবে, ওকে তো মানুষ আমাকে করতে হবে। আর ওকে আমি যদি আমার কাছে রাখি তাহলে আমার এই ভিডিও এডিটিং ফেডিটিং নিয়ে আমি হয়তো ওর খেয়ালটা ঠিক মতন রেখে উঠতে পারবো না, তার জন্য আরও এই চিন্তাটা আমি নিয়েছি। তোমরা জানিও কমেন্টের মাধ্যমে, আমার খুব কষ্ট হচ্ছে, হয়তো এই নিয়ে অনেক ক্যামেরার পিছনে আমি কষ্টও পেয়েছি, কিন্তু কাউকে বলতে পারছি না, বলে বোঝাতেও পারছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওকে আমি কথা বলতে যাব, নিয়ে যাব, তোমাদের সেটাও ব্লগে দেখাবো।
এবং শিউলিকেও বলেছি যে বোন বোন হোস, বোনের মতন যদি দিদিটার পাশে দিদিটার সঙ্গে থাকিস থাকবি, না হলে তো আমার ধরে রাখার ক্ষমতা কাউকে নেই, আমি কাউকে ধরে রাখতে পারলাম না, হয়তো পারি না বা ক্ষমতা নেই, হয়তো আমার দোষ। তো সেখানে দাঁড়িয়ে ওকে বললাম তোর যদি ইচ্ছা হয় দিদিটার সঙ্গে থাকিস, না ইচ্ছা হলে তো তোকে আমি রাখতে পারি না। এখন
তাহলে তুমি এখনই এভাবে ভেঙে পড়ো না। আমি তো বলেছি তো আমি যাবো না তোমাকে ছেড়ে, তোমাদেরকে ছেড়ে। আমি তো তোমাদের দুজনকে দেখে এখানে এসেছি না বলো?
যেখানে সংসারে ভাঙন ধরে যায় সেখানে আবার দুজনে কি করে আসে।
আমি সেখানে দাদাকে বোঝাবো তো, আমি তো ওকে রাখিও পড়েছি, ভাইফোঁটাও দিয়েছি, যদিও আমাকে বোন বলে মানে, আমি ওকে বোঝাবো যদি শোনে আমার কথা একটা ছোট বোন হিসাবে, আমার যতক্ষণই বোঝানোর দরকার আমি বোঝাবো। তাহলে তুমি এখন এভাবে ভেঙে পড়ো না, বোঝাও ওকে ভালো করে, ও যেটা করছে ওকে বলো ঠিক করে বলতে।
এমন একটা সমস্যায় পড়ে গেছে আমার বাবা, সেই মানুষটাকেও না পারি ফেলতে না পারি, মানে কি বলবো বলতে পারছি না সত্যি। এক এক সময় কষ্টটা এত চাপা হয়ে যায় না, সবাই সবার সামনে কেঁদে মানে কান্নাটা মানে চাপা মানে কষ্টটা আমি তোমাদের বোঝাতে পারছি না, বোঝাতে পারবো না। যাই হোক এটাই বলবো যে পাশে থেকো, অন্তত আমার ছেলের জন্য আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরা আশীর্বাদ করো ছেলেকে যেখানেই রাখুক না রাখি না কেন, ও যেন মানুষের মতন মানুষ হতে পারে। কথা বলছি খুব কম দিন আগে আমি, তোমরা কিছু সংখ্যক সাবস্ক্রাইবার পরিবার জানো যে আমি মন্দিরা বৈশাখী কুকিং বলে একটা চ্যানেল খুলেছি। তো সেটাতে কুকিংয়ের চ্যানেলে তিন দিন ধরে ভিডিও আসে, সেটাও ওর ওপর ভরসা করেই খুলেছিলাম। সেটাও আমি বলে বলে যে দেখো অনেকেই আছে যে মানুষ ভালোবাসে, ও নিজেও বললো তা সেটা খোলো, তা সেটাতেও ও বলেছিল যে তাহলে হচ্ছে খুলি। কারণ দেখো তোমার আমার দুজনেরই তো সংসারটা, যদি আসে ইনকাম, দেখো কেউ ইনকাম ছাড়া চ্যানেল খোলে না, ভালোবাসা ইনকাম এবং তার সঙ্গে আছে রেসিপি, রান্নার রেসিপিগুলো দিতে আমার বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে রেসিপিগুলো দিতে পারি, শেয়ার করতে পারি। কারণ অনেকেই যারা যারা আমাদের বাড়ি এসছিলে তারা বলেছো যে দিদিভাই কী করে কি রান্নায় কী কী দিয়ে রান্না করো একটু যদি বলো, তাই সেই জন্যই আরও চ্যানেলটা খোলা। যাই হোক জানি না ওটা কতটুকুনি এগোতে পারবো, কিন্তু এটা বলছি যে যদি তোমরা ওই চ্যানেলটার পাশেও থাকো, আমি বলছি আমি হয়তো এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো জানোই, সে যাই ব্যাপারই হোক না কেন দুজন মিলে তো চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো কদিন ধরে ভিডিওটার এন্ডিংও দিতে পারছি না ঠিক মতন, ঠিক মতন হয়তো কথাও বলতে পারছি না, কথা বেঁধে বেঁধে যাচ্ছে, একটু টেনশানে আছি। টেনশানে থাকলে তো জানো সত্যি মাথা থেকে থেকে মাথা মাথা কাজ করছে না। এই মনে হচ্ছে বেরিয়ে যাই, আবার কখনো মনে হচ্ছে কেন বেরোবো, এখানে তো এসছি আছি আজকে দেড় বছর ধরে, শর্ট করে তো বেরোনোটা উচিত না। তো যাই হোক, কিছু মানে এর কিছু মানে এটা যে কেন হচ্ছে, যে কেন এই এই সমস্যাটা শুরু হলো, আমার মাথায় কিছুতেই আমি ব্যাপারটাকে আনতে পারছি না। হট করে যে এই মানুষটা আগের দিন অবধি ভালো ছিল, সেই মানুষটা পরের দিন থেকে কি করে খারাপ হতে পারে?
কিন্তু হয় যে পেছন থেকে এটা কলকাটি করছে তাকে তো খুঁজে বের করবোই, বা যে করছো
খুঁজে বের করার কি আছে, আমি তো বুঝতেই পারছি, কিন্তু আমার তো আমি তো কিছুই করতে কি করবো, মানুষকে একটা মানুষকে জোর করে কিছু করানো যায় না শিউলি, জোর করে একটা মানুষ।
না সেই বা এরকম কেন করছে? সে কি এখন কি এই ভালোটা কি তার চোখে দেখতে পাচ্ছে না?
ওমা, সে আনন্দ পাচ্ছে, সে আনন্দ পাচ্ছে। আমার কথা এই যে অনেকে বলছে না মেয়ে মেয়ে, এটা আবার কি ব্যাপার, মেয়েতে মেয়েতে আবার কি ব্যাপার। হ্যাঁ, আবার আর একজন কমেন্ট করেছো যে ছেলে হাসছিল। আরে বাবা, ছেলে ছেলে ছোট, সে হাসতেই পারে, তা বলে এটা না যে আমি আমার কষ্ট, আমি আমার জায়গাটা ফিল জায়গাটা আমি একটা কথা বলবো, যারা আমাকে ভালোবাসো তারা নিশ্চয়ই, আমি বলছি তারা নিশ্চয়ই আমার এই জায়গাটা ফিল করছো, কিন্তু যারা আমাকে ভালো মানে অনেকে অনেকে মানে ইয়ে মানে কি বলবো আমি, মানে আমার সত্যি আমি মাথা ব্যথা আমার কাজ হচ্ছে না একসময়। তো তারা কি করছো, কিছু কিছু মানুষ আছে তারা তো খালি একটা কমেন্ট করতে পারলেই হলো, তারা বলছে হ্যাঁ পাশে তো ছেলে বসে বসে হাসছে, তো ছেলে তো হাসবে, ও তো ছোট, ওকে কেন আমি এত কিছু বুঝতে দেবো না, ও বুঝবে, ও ওর মাথায় কেন এগুলো আমি ঢোকাবো, কি জন্য ঢোকাবো বলো?
ও কি এখনো কিছু বোঝে?
এই যে ও বসে আছে আমার কোলে, কিন্তু কিছুই বুঝতে পারছে না। ওকে একটা কথাই বলছি, ওর ও আবার বলছে বোর্ডিংয়ে দেওয়ার কথা বলেছে বলে ও চুপ করে এসে বদমাইশি করতে করতে বসেছে পাশে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আর কিছু ভালো লাগছে না, বিশ্বাস করো। মানে আমি সত্যি কেন যে আমি মানে এই যে কি সমস্যা, আমি এই সমস্যা যে আবার কি সমস্যা ঢুকলো, এই সমস্যার পর সমস্যা, জীবনটা একটা সময় মনে হয় না যে আবার বেঁচে থাকা উচিত। আবার দেখি যে না, ছেলেটার মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে। তো যাই হোক, আবার দেখা যাক কি হয়, আবার তোমাদের জানাবো, অবশ্যই জানাবো।